প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা, যখন তার মৃত্যু এসে যাবে, আগেও হবে না পরেও হবে না, ওই সময় মৃত্যুবরণ করবে যখন তার মৃত্যুর সময় নির্ধারণ করা। সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল, আরফের চৌত্রিশে আছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আর ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল। প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা। বিশ্বাস করেন আমার আপনার আমাদের সবাই মৃত্যুর সময় নির্ধারণ করা। আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন সালেহিনদের অন্তর্ভুক্ত করে কবরটা জান্নাতের বাগান বানায়। একুশ পারা নয় নম্বর পৃষ্ঠা, সূরা লোকমান থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আল্লাহ ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে।
দুর্বল অবস্থা থেকে
সৃষ্টি করার পর সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া, দুর্বল অবস্থা থেকে শক্তিশালী অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৌঁছিয়েছে।
সৃষ্টি করার পর আলামিন তাকে পৌঁছিয়েছে।
আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে, দুর্বল অবস্থা থেকে আবার শক্তি দান করেছেন।
দুর্বল অবস্থা, দুর্বল অবস্থা থেকে আবার শক্তি দান
সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফাও ওয়া শাইবা, শক্তিশালী অবস্থা থেকে আবার আল্লাহ তোমাদেরকে দুর্বল অবস্থায় নিয়ে যায়, দুর্বল অবস্থা থেকে আবার বৃদ্ধ অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যায়।
দুর্বল অবস্থা থেকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন
ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ বলেন আল্লাহ যা চান তা আল্লাহ সৃষ্টি করেন।
আল্লাহ সৃষ্টি করেন।
ওয়াহুয়াল আলিম, তিনি সর্বজ্ঞানী।
তিনি
কাদির, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী।
তিনি ক্ষমতার অধিকারী।
আমাকে আপনাকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন।
আমাকে আপনাকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন।
কেমন দুর্বল? আমি আপনি কিছুই ছিলাম না।
আমি আপনি কিছুই ছিলাম না।
প্রথমে এমন একটা অবস্থা ছিল আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না।
আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না।
উনতিরিশ পারা সূরাতুল ইনসান বা সূরায়ে দাহার বলি আমরা যেটাকে, এই সূরার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহ, অবশ্যই মানুষের কাছে এমন একটা সময় অতিবাহিত হয়েছে, মানুষের উপর এমন একটা সময় এসেছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, মানুষ উল্লেখ করার মতো কোনো কিছু ছিল না, মানুষ উল্লেখ করার মতো কোনো বস্তু ছিল না।
সূরা দাহার বলি আমরা। এই সূরার এক নম্বর আয়াতে আল্লাহ অবশ্যই মানুষের এমন একটা সময় মানুষ উল্লেখ করার মতো
আসলে আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না একটা সময়।
আসলে আমি করার মতো কিছু ছিলাম না একটা সময়।
সূরা তারিকের পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষ যেন চিন্তা করে মিম্মা খুলিক, তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে।
আয়াতে আল্লাহ কি থেকে সৃষ্টি
খুলিকা মিম্মা ইন দাফিক, তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত, সবেগে স্খলিত পানি থেকে সৃষ্টি করা হয়েছে।
পানি থেকে সৃষ্টি
যেই পানি ইয়াখরুজু, যেই পানিটা বের হয় মিন বাইনি সুলবি, পৃষ্ঠ দেশ থেকে, ওয়াত্তারাইব, এবং
এবং
পাঁজর থেকে যেই পানি, পৃষ্ঠদেশ থেকে এবং পাঁজর থেকে যেই পানি বের হয়, এই পানি মূলত আপনার দেহের মধ্যম যে অংশটা, ওই অংশেই বীর্যের অবস্থান, সেখান থেকেই সেটা বের হয়।
পাঁজর থেকে পৃষ্ঠদেশ থেকে এবং পাঁজর থেকে হয়
বের হয়ে মায়ের রেহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। ওই রেহেমের মধ্যে আমাকে আপনাকে এক পর্যায়ে আল্লাহ বড় করে একটা ছোট্ট মানুষের রূপদান করে, মায়ের পেটের ভিতরেই আমার আপনার নাভি থেকে একটা পাইপ ফিট করে দিয়ে আল্লাহ খাবারের ব্যবস্থা করে।
ওই রেহেমের মধ্যে দিয়ে খাবারের ব্যবস্থা দিয়ে খাবারের
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের পাঁচ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'স, হে মানুষ, তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও,
পাঁচ নম্বর আয়াতে হে মানুষ, সন্দিহান হও,
ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, মনে রাখো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে।
তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি,
সুম্মা মিন নুতফা, এরপর শুক্র বিন্দু থেকে।
এরপর শুক্র
আসলে শুক্র বিন্দুর মধ্যে ফেরেশতার মাধ্যমে সামান্য একটু মাটির ছিটাও দেওয়া হয়, এটার মিশ্রণে আমাকে আপনাকে সৃষ্টি করা হয়।
শুক্র এটার মিশ্রণে আমাকে আপনাকে সৃষ্টি করা আমাকে
সুম্মা মিন আলাকা, এরপর জমাট রক্ত থেকে।
এরপর জমাট রক্ত
সুম্মা মিন মুদগা, এরপর মাংসপিণ্ড থেকে। মুখাল্লাকা, যে মাংসপিণ্ডটা এটা কখনো রূপদান করে গায়রি মুখাল্লাকা, আবার কখনো এটা রূপদান করে না।
থেকে যেই মাংস গায়রে মুখাল্লাল, আবার কখনো এটা
রূপদান করার আগেই মায়ের পেটে এটা নষ্ট হয়ে অ্যাবর্শন হয়ে যায়।
হয়ে
মুখাল্লাকা ওয়া গায়রি মুখাল্লাকা, কখনো এই মাংসপিণ্ডটা এটা রূপদান করে আবার বাড়তে থাকে, কখনো রূপদান করার আগে গায়রি মুখাল্লাকা, এটা আবার রূপদানের আগেই শেষ হয়ে যায়, পেট থেকে বের হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এটা বড় হবে।
চাইলে এটা
এটা কেন করি? লিনুবাইয়িনা লাকুম, আমি এইভাবে করি তোমাদেরকে বয়ান করার জন্য, জানিয়ে দেওয়ার জন্য, চিন্তা ভাবনা যেন করতে পারো।
তোমাদেরকে বয়ান জানিয়ে দেওয়ার চিন্তা ভাবনা যেন করতে মাংসপিণ্ড করার
মাংসপিণ্ড করার পর ওয়ানুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা, এরপর আমি যত আমি আল্লাহ যতদিন চাই নুকিররু ফিল আরহাম, মায়ের রেহেমের মধ্যে রেখে দেই।
এর
আমরা দশ মাস দশ দিন বলি, দশ মাস দশ দিনের বেশিও আল্লাহ রাখে, এগারো মাস, বারো মাস, তেরো, চোদ্দ মাসও সন্তান পেটে ছিল, এরকম হিস্ট্রি তো আমি জানি।
আমরা দশ হিস্টোরি তো আমি জানি,
কত মাস? চোদ্দ, হ্যাঁ, নয় মাসও হয়, সাত মাসে হয়।
সাত মাসে
তা আল্লাহ বলেন আমি যতদিন ইচ্ছা, আমি যেই পরিমাণ ইচ্ছা মায়ের রেহেমের মধ্যে রেখে দিই।
আল্লাহ বলেন আমি যত পরিমাণ ইচ্ছা মায়ের রেহেমের মধ্যে
ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। কত সময় এটা আমি আল্লাহ জানি।
কত সময় এটা আমি আল্লাহ জানি।
সুম্মা নুখরিজু।
নুখরিজুকুম তিফলা, এরপর তোমাদেরকে শিশু অবস্থায় তোমাদের মায়ের পেট থেকে বের করি।
তোমাদেরকে শিশু তোমাদের মায়ের পেট থেকে
সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এরপর তোমাদেরকে লালন পালন করি পরিণত বয়সে উপনীত হওয়া পর্যন্ত।
এরপর তোমাদের উপনীত হওয়া পর্যন্ত
ওয়া মিনকুম মাইয়ুতাওয়াফা, তোমাদের কেউ পরিণত বয়সে পৌঁছার আগেই মারা যায়, তোমাদের কেউ কেউ মারা যায় অনেক আগেই মারা যায়, বাচ্চা অবস্থায় মারা যায়, দুই তিন চার পাঁচ বছরে মারা যায়।
আগে চার পাঁচ বছরে
ওয়া মিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরযালিল উমুর, তোমাদের কাউকে কাউকে তার বয়সের বার্ধক্যে পৌঁছিয়ে দেওয়া হয়, তোমাদের কাউকে কাউকে বয়সের বার্ধক্যে, চূড়ান্ত বার্ধক্যে, চরম বার্ধক্যে পৌঁছিয়ে দেওয়া হয় তোমাদের কাউকে কাউকে।
তার বার্ধক্যে পৌঁছিয়ে দাও, পৌঁছিয়ে দেওয়া হয় তোমাদের কাছে।
তাহলে আমাদেরকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করলেন, এরপর দুনিয়াতে শিশু অবস্থায় আনলেন।
তাহলে আমাদেরকে অবস্থা এরপর দুনিয়াতে
কিভাবে আনছে? সূরা নাহালের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছেন, তোমরা কিছুই জানতা না।
নম্বর আয়াতে আল্লাহ মায়ের পেট
ওয়াজআলা লাকুমুস সামআ, তিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দিলেন।
তিনি তোমাদেরকে
ওয়াল আবসারা, তিনি তোমাদেরকে দৃষ্টি শক্তি দিলেন।
তিনি তোমাদেরকে
ওয়াল আফইদা, তিনি তোমাদেরকে অন্তঃকরণ দিলেন।
তিনি তোমাদেরকে
তিনি তোমাদেরকে অনুভব করার জন্য হৃদয় দিলেন, অন্তর দিলেন। লাআল্লাকুম তাশকুরুন, বড় হওয়ার পর যেন আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো।
যেন আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। আমাদের চোখ কান কে দিয়েছেন?
আমাদের চোখ কান কে
আল্লাহ। এরপরে আমাদেরকে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর গঠন করছে?
এরপরে আমাদের আল্লাহ
সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কিসে তোমাকে তোমার সম্মানিত রবের ব্যাপারে ধোকায় ফেলে রেখেছে?
মধ্যে ধোকায়
আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, সুগঠিত করেছেন, ফাআদালাকা, সুসম করেছেন।
যিনি তোমাকে
নাকটা যেখানে দেওয়ার দরকার, কানটা যেখানে দেওয়ার দরকার, চোখ যেখানে দেওয়ার দরকার, ঠিক সেখানে দিয়েছেন।
ঠিক সেখানে
ফি আই সূরাতিম মা শাআ, যেই আকৃতিতে তিনি চেয়েছেন, রক্কাবাকা, তোমাকে আল্লাহ গঠন করেছেন।
তিনি তোমাকে আল্লাহ
তাহলে আমাদেরকে দেখেন কত সুন্দর একটা শরীর, দুর্বল অবস্থা থেকে প্রথম থেকে আসেন, কিছুই ছিলাম না, সেখান থেকে আসলাম না পাক পানি, এখানে মাটির মিশ্রণ, এইভাবে আল্লাহ মায়ের পেটে আস্তে আস্তে বড় করে দুনিয়াতে আনলেন, সুসমভাবে আমাদের দেহের গঠন করলেন আল্লাহ।
আমাদেরকে দেখেন
বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলে আলহামদুলিল্লাহ।
এইভাবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আনছেন যেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় বেশি বেশি করতে পারি।
এইভাবে আল্লাহ আমাদেরকে যেন আল্লাহ
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান।
এবার আসেন, আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, ঠিক আছে, তা আমাদেরকে পাঠাইলেন কেন?
এবার আসেন, আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, আমাদেরকে পাঠাইলেন কেন?
সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
নম্বর আয়াতে
মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
মানুষ এবং জিন আমার ইবাদত, মানুষ এবং জিন আমার ইবাদত।
মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এখন কথা হলো, ইবাদতটা কেমন করবেন?
এখন হলো ইবাদত
সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
দুই নম্বর
যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে অধিক উত্তম আমল করে, এই পরীক্ষা করার জন্য আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন।
তোমাদেরকে পরীক্ষা তোমাদের মধ্যে কে এই পরীক্ষা করার জন্য জীবন মৃত্যু সৃষ্টি।
উত্তম আমলকারীর কি লাভ? সূরা কাহাফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা।
আয়াতে আল্লাহ
যে ব্যক্তি ঈমান আনে এবং নেক কাজ করে, আমি আল্লাহ ওয়াদা করলাম, লা নুদিউ আজরা মান আহসানা আমালা, যে উত্তম আমল করে আমি আল্লাহ তার প্রতিদান নষ্ট করব না বলে আমি আল্লাহ ওয়াদা করলাম।
বলে আমি আল্লাহ ওয়াদা
যে ব্যক্তি উত্তম আমল করে তার প্রতিদান আল্লাহ নষ্ট করবে না।
প্রতিদান আল্লাহ।
তাহলে আমাদেরকে বানাইছে ইবাদতের জন্য।
তাহলে আমাদেরকে
কেমন ইবাদত? উত্তম ইবাদত।
কেমন ইবাদত?
উত্তম ইবাদতের লাভ কি? এই ইবাদত আল্লাহ নষ্ট করবে না।
ইবাদত
প্রশ্ন হলো, ইবাদতটা কতদিন করবেন?
ইবাদতটা
চোদ্দ পারা ছয় নম্বর পৃষ্ঠা, সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াত, একদম শেষ আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
একদম শেষ আয়াত।
মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। বলেন কি আশা?
বলেন, সবাই বলেন,
সবাই বলেন কি আসা পর্যন্ত? এটা বলার জন্য লম্বা ভূমিকা টানলাম। কি আসার পর্যন্ত ইবাদত?
কি আসা পর্যন্ত ইবাদত,
মরণ। তাহলে মরণ আসা পর্যন্ত ইবাদতের সময়।
মরণ আসা পর্যন্ত
মরণ আসলে আর কিন্তু ইবাদত করতে পারবেন না।
আসলে ইবাদত।
এখন কথা হলো, মরণ আসবে কবে?
মরণ
সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না।
নম্বর আয়াত ছাড়া
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। এক নাম্বার কিয়ামতের জ্ঞান, এটা আল্লাহর কাছে আছে।
জ্ঞান এটা
ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি আল্লাহ নাজিল করেন।
বৃষ্টি আল্লাহ, বৃষ্টি কখন কি আল্লাহ জানে।
বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানেন। তিন নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে রেহেমের সন্তান ছেলে না মেয়ে, তার ভাগ্য কি হবে, সে বড় হলে কি হবে, সুন্দর হবে না কালো হবে, কতদিন বাঁচবে, কবে মরবে, সব জানেন কে? আলট্রাসোনোগ্রামে যেটা ধরা পড়ে এটা কিন্তু রূপ আসার পরে, রূপ আসার আগে না। রূপ আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে, এটা একমাত্র কে জানেন? আল্লাহ।
একমাত্র কে জানেন?
এ গেল তিন নাম্বার। চার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোনো মানুষ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে।
এগুলো আগামীকাল কি উপার্জন করবে?
পাঁচ, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। কোনো মানুষ জানে না কোথায় সে মৃত্যুবরণ করবে।
জানে না কোথায় সে মৃত্যু,
তাহলে মৃত্যু কবে হবে এটা মানুষ জানে না, এটা জানে কে? আল্লাহ।
এটা
বলেন মৃত্যু হবে এটা কেউ জানে না, কে জানে? আল্লাহ।
এটা কেউ জানে না, কে জানে?
সূরা আলী ইমরানের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা।
নম্বর আয়াত।
কোনো মানুষের জন্য এটা উচিত না, কোনো মানুষের জন্য এটা শোভা পায় না, কোনো মানুষের পক্ষে এটা সম্ভব না যে সে আল্লাহর অনুমতি ছাড়া মারা যাবে। অর্থাৎ আল্লাহর হুকুম ছাড়া সে মৃত্যুবরণ করবে এটা সম্ভব না। বরং ইল্লা কিতাবাম মুআজ্জালা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা, আল্লাহর হুকুমে সে মরবে। কিতাবাম মুআজ্জালা, কবে কোথায় মরবে এর একটা নির্ধারণ করা সময় আছে। তাহলে আমি আপনি কখন মারা যাব এটা জানেন কে বলেন?
এটা জানেন
আল্লাহ। প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
আয়াত সাত
সূরা নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানে থাকো মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, এতে কোনো সন্দেহ নাই।
যেখানে তোমাদেরকে
সূরা আহজাবের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লাই ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউত আউল কাত।
আয়াত
নবী আপনি বলেন, মৃত্যু থেকে এবং হত্যা থেকে যতই পালিয়ে বেড়াও, এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না। মৃত্যু থেকে যতই পালিয়ে বেড়াও, এই পালিয়ে বেড়ানো তোমাদের কোনো কাজে আসবে না। মৃত্যু তোমাকে পাকড়াও করবে, এতে কোনো সন্দেহ নাই। সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন।
আয়াত
প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা, যখন তার মৃত্যু এসে যাবে, আগেও হবে না পরেও হবে না, ওই সময় মৃত্যুবরণ করবে যখন তার মৃত্যুর সময় নির্ধারণ করা।
সময়
সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল, আরফের চৌত্রিশে আছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, আর ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল। প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা। বিশ্বাস করেন আমার আপনার আমাদের সবাই মৃত্যুর সময় নির্ধারণ করা। হযরত মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই চলে গেলেন, অথচ ওনার ওস্তাদ বয়ান করছে।
উস্তাদ
ওনার ওস্তাদ বয়ান করছে না, তো ওস্তাদের আগে ছাত্র বিদায় নিছে।
উস্তাদের আগে ছাত্র
হ্যাঁ, এই জন্য ছাত্র আগে মরবে না ওস্তাদ আগে মরবে, বাবা আগে মরবে না সন্তান আগে মরবে, এটা জানে কে? আল্লাহ। কত বাবা সন্তানের লাশ কাঁধে নিয়েছে, কত বাবা এটা নিয়েছে। এটা বাবার জন্য কষ্ট, অনেক কষ্ট, আসলে কষ্ট। কিন্তু সন্তানও বাবার লাশ নেওয়া, এটাও অনেক কষ্ট। আল্লাহ সব বাবা যারা কবরে আছে, সেই বাবাদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। বলছিলাম প্রত্যেকের মৃত্যুর সময় নির্ধারণ করা, আগেও হবে না পরেও হবে না, ওই সময় মৃত্যুবরণ করতে হবে। সূরায়ে জুমুয়ার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী আপনি বলেন যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। আমি আপনাদেরকে শুধু এই কথাটা জানানোর জন্য আসছি। একজন মানুষের মৃত্যুকে কেন্দ্র করে এখানে উপস্থিত হলাম, তার মৃত্যুকে কেন্দ্র করে তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী বানান, এই দোয়া তো কর। একটা শিক্ষা যে একজনের মৃত্যুর স্মরণে এখানে উপস্থিত হলাম, আগামীকাল আমার আপনার মৃত্যুর স্মরণে যে অন্য উপস্থিত হবে না, এটার কি নিশ্চয়তা?
হবে না, এটা কি নিশ্চয়?
আগামীকাল আমি আপনি সাবেক হয়ে যাব, পরের দিন আমার আপনার ব্যাপারে বলা হবে উত্তর পাড়ার আব্দুর রহিম তিন দিন আগেও এখানে চা খেয়েছে, আজকে নাই, এরকম বলা হবে।
আমি এখানে
আল্লাহর কসম বলা হবে, আমার ব্যাপারে আপনার সবার ব্যাপারে বলা হবে সে গতকাল ছিল আজ নাই।
সে গতকাল ছিল
এটাই সত্য কথা, এটা একদম সত্য কথা।
কথা, এটা একদম
জিবরিল আমিন নবীজির কাছে আসছে, মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, সহিহ সনদে বর্ণনা, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, জা জিবরিল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া মুহাম্মদ ইশ মা শি'তা ইন্নাকা মাইয়িত। জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে আইসা কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতদিন মন চায় বসবাস করেন, তবে মনে রাখেন মরবেন, আপনি মারা যাবেন।
তবে মনে রাখেন মরবেন।
আপনার যতদিন মন চায় বসবাস করেন, কিন্তু এই যতদিন মন চায় মানে কি জানেননি, মৃত্যু পর্যন্ত আপনি কিন্তু মারা যাবেন। ইন্নাকা মাইয়িতুন, নিশ্চয় আপনি মৃত্যুবরণ করবেন।
নিশ্চয় আপনি
এরপরে বলতেছে, ওয়া আহবিব মান আহবাবতা ফাইন্নাকা মুফারিকুহু, যাকে মন চায় বন্ধু বানান, তবে বন্ধুকে ছেড়ে যেতে হবে।
তবে বন্ধু
যাকে মন চায় বন্ধু বানান, ফাইন্নাকা মুফারিকুহু, বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে।
একদিন
ওয়া আমাল মা শি'তা, যা মন চায় আমল করেন, কাজ করেন। কথাটা কিন্তু নবীরে বলতেছে, আসলে আমাদের সবাইরে বলতেছে। আপনি যা মন চায় আমল করেন, তবে মনে রাখবেন ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, আপনার এই আমলের প্রতিদান দেওয়া হবে। আমার আপনার আমাদের আমলের কিন্তু প্রতিদান দেওয়া হবে। এজন্য আমল করা। আল্লাহ পাক রব্বুল আলামিন তেইশ পারা শের পৃষ্ঠা সূরা জুমারের তিরিশ নম্বর আয়াতে বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় আপনি মৃত্যুবরণ করবেন আর তারাও মৃত্যুবরণ করবে। মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। সূরা মুনাফিকুনের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যখন মৃত্যু এসে যাবে,
যখন মৃত্যু এসে যাবে, যখন মৃত্যু এসে যাবে,
যখন মৃত্যু এসে যাবে তখন কাউকে আর সামান্য সুযোগ দেওয়া হবে না।
তখন মৃত্যু এসে
লাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আল্লাহ কিছুতেই সুযোগ দিবেন না যখন মৃত্যু এসে যাবে।
সুযোগ দিবেন না। যখন
তো মৃত্যুর স্বাদ আমাকে আপনাকে আমাদের সকলকে গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আমাদেরকে কেন আল্লাহ সৃষ্টি করছেন?
কেন
ইবাদত করার জন্য। কেমন ইবাদত? উত্তম ইবাদত।
এবাদত এবাদত কতদিন
ইবাদত কতদিন? মৃত্যু পর্যন্ত। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হ্যাঁ সবাইকে গ্রহণ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন বলতেছে, আপনি যতদিন মন চায় বাঁচেন, তবে এই যতদিন মানি মৃত্যু পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন। যাকে মন চায় বন্ধু বানান, ফাইন্নাকা মুফারিকুহু, বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে আপনার। ই'মাল মা শিতা, আপনি যা মন চায় আমল করেন, এটা আমাকে আপনাকে বোঝানোর উদ্দেশ্য। যা করি না কেন, ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, এর প্রতিদানও কিন্তু দেওয়া হবে। এই জন্য আমার আপনার প্রত্যেকের এই চিন্তা করা উচিত। তো এখন এই আমি আপনি আসলাম, দুর্বলই দুর্বল অবস্থা থেকে বানাইলেন, আস্তে আস্তে বড় করলেন, কেন? ইবাদত করার জন্য। কতদিন? মৃত্যু পর্যন্ত। এখন মৃত্যুটা কেমন হবে আল্লাহ বলে দিয়েছেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, মুসলমান না হয়ে মরবা না। কি বলছে দেখেন, মুসলমান না হয়ে মরবা না। সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াত, আমাদের হযরত হযরতের শায়েখ যে আয়াতটা তেলাওয়াত করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ইমানদারগণ, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন, পরিপূর্ণ প্রবেশ করা দ্বারা উদ্দেশ্য মুআমালাত, মুআশারাত, আখলাক, এগুলা হান্ড্রেডে হান্ড্রেড পালন করতে হবে। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এমন না, পাশাপাশি সব ঠিক রেখে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। সূরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করবে, এটা কিছুতেই তার থেকে গ্রহণ করা হবে না। সূরা মাইদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আমি আজ তোমাদের জন্য দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, ইসলাম দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। ও আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম, আমি তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। আমাদের শায়েখ যিনি উপস্থিত হয়েছেন হযরত মাওলানা শেখ হাসান জামিল হাফিজাহুল্লাহ, রমজানের আগে ফেব্রুয়ারি মাসে হজরতের একটা বয়ান শুনেছি আমি। আমি যাইতে যাইতে হজরত আলোচনা শেষ করেছেন নারায়ণগঞ্জ, হজরতের হয়তো মনে পড়ে গেছে, নারায়ণগঞ্জ সোনারগাঁও। তা আমি যাওয়ার আগে হজরত ঠিক এই আয়াতের উপর আলোচনা করতেছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম, এই আয়াত দিয়ে হজরত সেদিন বেদাত কি জিনিস এটা বুঝাইতেছিলেন, আমার পুরা মনে পড়তেছে। তো এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আজ আমি তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম আর তোমাদের উপর আমার নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিলাম। এখন দেখেন দিন ইসলাম, এই ইসলাম আমরা পেয়েছি। তো আল্লাহ বলতেছেন মুসলমান না হয়ে তোমরা মরবা না। বাস মুসলমান কিভাবে থাকবো মরণ পর্যন্ত, সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেন তা গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেন এটা গ্রহণ করা, যা থেকে নিষেধ করেন এটা থেকে বিরত থাকা।